আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। একদিন রান্না দেখাইছি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি, আজকে এই গরুর মাংস দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। তাহলে আপনারা দেখতে থাকুন। এখন আমি বিরিয়ানির মশলাটি বেটে নেব। এখানে নিয়েছি আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, তারপর বেরেস্তা, স্টার ফুল, তেজপাতা, গরম মশলা। এখন আমি সব বেটে নেব। এখন আমি মাংসটি দিয়ে দেব। এখন দেব পেঁয়াজ, এখন দিব আদা রসুন। বিরিয়ানির জন্য যে মশলাটা পাচ্ছি এখন দিব লবণ, দিব মরিচের ফাঁকি, দিব ধনিয়ার ফাঁকি, গরম মশলা, স্টার ফুল, তেল।
সেটা দিয়ে দেব।
এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব।
নেটের সমস্যা, নেটের সমস্যা। আমি ফরিদপুরে ভাই। হ্যাঁ ভাই, আমি তো ফরিদপুরে, ফরিদপুরে শ্বশুরবাড়ি। হ্যাঁ।
এখন আমার মাখা শেষ, আমি পানি দিয়ে দেবো, অল্প একটু পানি দেবো। আমি চুলাটা ধরিয়ে নিয়েছি, এখন আমি মাংসটা বসিয়ে দেবো। আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলু আর মটর সিম দিয়ে দেবো। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দেবো।
ভালো করে চুলাটা ডাক, আর নাহলে চুলাই।
<laughs> মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি চাল দিয়ে দিব। গরম হয়ে গেছে নাকি?
ডালটা দিয়ে।
এখন দিব ঘি। এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, আমার বিরিয়ানিটা কীরকম হলো কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।